আইন শৃঙ্খলা বাহিনী কিংবা জনপ্রশাসনের কেউ অন্যায় করে থাকলে রাষ্ট্রের প্রচলিত আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এবার ডিবি হারুন, এসি বিপ্লব সহ যে সমস্ত পুলিশ কর্মকর্তারা ছাত্র হত্যায় জড়িত তাদের বিরুদ্ধে কড়া ঘোষণা দিলেন তারেক রহমান। তারেক রহমান সম্প্রতি বলেছেন, আমি অতি শীঘ্রই দেশে আসব। দেশে আসার পর সবার আগে আমার কাজ হবে পুলিশদের বিচার করা। বিগত পনেরো বছরে পুলিশেরা আমার বিএনপি এবং আমার দলের উপর যে সমস্ত অন্যায় নির্যাতন করেছে তার যথোপযুক্ত জবাব দেওয়ার সময় হয়েছে। ছাত্ররা আন্দোলন করে যে ক্ষেত্র প্রস্তুত করেছে, আমি দেশে এসেই তা বাস্তবায়ন করব। সবার আগে ডিবি হারুন, এসি বিপ্লব এবং আওয়ামীপন্থী আরও বেশ কয়েকজন পুলিশের নাম উল্লেখ করে তিনি বলেন, এই সমস্ত পুলিশদের খবর আছে। তারা যেভাবে আমাকে নির্যাতন করে বিদেশে পাঠিয়ে দিয়েছে, আমি দেশে ফেরার পর তাদের পরিণতি তার চেয়েও ভয়ঙ্কর হবে। আরও অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা ঘটতে যাচ্ছে তাদের সাথে। শুধু আমার দেশে আসার অপেক্ষা। আমার ছাত্র দল এবং আমার বিএনপি তৈরি থাকো, পুলিশদের উপর প্রতিশোধ নেয়ার সময় এসেছে। আওয়ামীপন্থী যে সমস্ত পুলিশ তোমাদের উপর জুলুম নির্যাতন করেছে তাদের উপর প্রতিশোধ নেওয়া হবে। বিশেষ করে ডিবি হারুনের রেহাই নেই।